স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের এই বক্তব্য থেকে পরিষ্কার হয়ে গেল যে তিনি নিজেই জানেন না কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, কারণ এটা তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন গতকাল। আবার সব পেপারগুলো থেকেও কাটিং করে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ সিদ্ধার্থবাবু বলেছেন নবম দশমে 811 জন, একাদশ দ্বাদশে 993 জন, গ্রুপ সি 1133, গ্রুপ ডি 2310 জন, মোট 5250 জনের লিস্ট তিনি ওখানে দিয়েছেন, কিন্তু কোনো নাম ঠিকানা দেননি। যদি নাম ঠিকানা দিত তাহলে তো সিবিআই সেই স্কুল সার্ভিস কমিশনের হলফনামা থেকে নাম ঠিকানাগুলো নিয়ে নিত। অর্থাৎ পুরোপুরিভাবে সামনে ভোট বলে মানুষকে বিভ্রান্ত করছে, সেটা কেউ নয়, সেটা স্কুল সার্ভিস কমিশন এবং এই সরকারের কিছু নেতা মন্ত্রী ইত্যাদি আপনারা যেটা দেখছেন যে। সুতরাং আপনাদের স্বীকার করা উচিত যে সুপ্রিম কোর্টে গিয়ে যে আমার কাছে কোনো তথ্য নেই, কারণ ওএমআর শিট নষ্ট করে দিয়েছে, ওএমআর শিট নেই, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবে কতজন যোগ্য কতজন অযোগ্য? এবং টেন্ডার দিতে হয়, সেটা সংবিধানের আর্টিকেল পুরোপুরিভাবে অমান্য করে এই স্কুল সার্ভিস কমিশনে যাদেরকে দেয়া হয়েছে ওএমআর শিট, ওএমআর শিট হচ্ছে কি স্ক্যান করার জন্য, এটা পুরোপুরি সংবিধান বিরোধী। সুতরাং আপনারা নিশ্চিত থাকবেন সুপ্রিম কোর্ট কিন্তু সেই একই ধরনের রায় দিতে চলেছে বলে যতটুকু মনে করি, কারণ মাননীয় চেয়ারম্যান যেটা বলেছেন সেই ভিত্তিতে কিন্তু হতেই পারে, কারণ কি তথ্য সেখানে দেখাবে, কোনো তথ্যই নাই, আর সত্যি সত্যি কোনো নাম ঠিকানা দেয়নি।